আমার এই মাসের পঁচিশ তারিখে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে একটি গান রিলিজ হবে। যে ওই গানটি শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, মনে করবে এক কোটি টাকা পাইছি। বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন, ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন, তাদের জন্য দারুণ সুখবর। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই আপুর বাড়িতে যাচ্ছি, সরাসরি দেখাবো, এই আপুকেও সরাসরি ক্যামেরার সামনে আনবো। চলুন এই আপুর বাসায় যাই, ভিডিওটি দেখতে থাকেন। আমরা এখন আছি কুমিল্লা। দর্শক বন্ধুরা, কুমিল্লা এই আপুর বাড়িতে যাচ্ছি। যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন আমাদের বাড়িতে আসবেন। আজকের ভিডিওতে জানতে পারবেন কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন, সঠিক নিয়মে সঠিকভাবে আপনি আমার বাড়িতে কিভাবে আসবেন। চেষ্টা করেন ভিডিও ফুল দেখেন, অনেক কিছুই জানতে পারবেন। ইমার্জেন্সি কিভাবে বিয়ে শাদী করবেন, যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদের জন্য দারুণ সুখবর, তাদেরকে ফ্রিতে বিয়ে শাদী করানো হবে। জানি না এই আপু কার কপালে আছে। এই আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই, অভাব শুধু ভালো মনের একটা মানুষ। এই আপুর বাড়িতে যাচ্ছি, বন্ধুরা দেখতে পারবেন কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন, কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমার কথাগুলো শুনেন, অনেক কিছুই জানতে পারবেন। আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল দশ হাজার টাকা নিয়ে থাকি। পাঁচ হাজার টাকা আমার বাড়িতে এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার দর্শক বন্ধুরা, আমাদের একটা ভিডিও সত্তর আশি লক্ষ মানুষে একদিনের মধ্যে দেখে। আমার হাজার হাজার ভিডিও আছে, আপুদের ভিডিও ছাড়া আছে। কোন ভিডিও দেখে আপনি ফোন দিছেন আমি তো নিজেও জানি না। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি যদি একশো জনের সাথে কথা বলি, সদস্য হবে পাঁচজন, সর্বোচ্চ সাতজন সর্বোচ্চ, বাকি নব্বই জন তিরানব্বই জনের সাথে একদম ফ্রিতে কথা বলতে হবে। একজনের সঙ্গে যদি পাঁচ মিনিট করে কথা বলি, তাও ভাই একশো জনের সঙ্গে কথা বলতে গেলে পাঁচশো মিনিট সময় ব্যয় হবে। আমি কেন পাঁচশো মিনিট সময় ব্যয় করব? আমি একটা বিয়ে করাই দিয়ে টোটাল দশ হাজার টাকা নিয়ে থাকি। পাঁচ হাজার টাকা আমার বাড়ি এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? যে নাম্বার পায় সেই ফোন দেয়। সেই ক্ষেত্রে আমরা কারো ফোন রিসিভ করি না। আমাকে বোঝানোর জন্য যে আপনি আমার মাধ্যমেই বিয়ে শাদী করবেন, আপনার পিছনে এক ঘন্টা সময় নষ্ট করলে লস হবে না, সেটা বোঝানোর জন্য আগে আমার বিকাশে পাঁচশো টাকা আপনার নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন। করলে আপনাকে আমরা সর্বোচ্চ তিন দিনের মধ্যে ফোন দিব। সর্বোচ্চ তিন দিনের মধ্যে ফোন দিব। যদি কখনো আমি অসুস্থ থাকি সেই ক্ষেত্রে এক সপ্তাহ সময় লাগতে পারে। আমার বিকাশ নাম্বার কোনটা? আমার টোটাল তিনটা বিকাশ নাম্বার। অ্যাডভান্স করে আবার সাথে সাথে ফোন দিলে কিন্তু পাবেন না। অ্যাডভান্স করে আপনি চুপ করে থাকবেন, আপনাকে আমরা তিন দিনের মধ্যে ফোন দিব, আপনার নাম্বার আমরা সেভ করব, তারপরের থেকে আপনি ফোন দিলে আমাকে পাবেন। আপনাকে আমার বাড়ির ঠিকানা দিব, হুটহাট করে আসবেন না। আমরা দশ দিন পনেরো দিন পর পর বাড়িতে লোক আনি, দশ দিন পাঁচ দিন পনেরো দিন পর পর বাড়িতে বিশ জন পঞ্চাশ জন করে লোক আনবো, আপনাদের জন্য থাকবো। দেখেন এখন আছি আমি কুমিল্লায়, এখন যদি কেউ আমার বাড়িতে আসে আমাকে কি পাবে? কোনোদিনও পাবে না ভাই। হঠাৎ করে একজন লোক এসে ঘুরে যাবে, সেই জন্য আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে ফোন দিব। আমার বিকাশ নাম্বার কোনটা? তিনটা বিকাশ নাম্বার বলছি, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five nine three zero five one zero, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই তিনটা নাম্বার আমার বিকাশ, এই তিনটা নাম্বার আমার নগদ। এই তিনটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারও নেই, এই তিনটা নাম্বার ছাড়া আমার কোনো নগদ নাম্বারও নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন। যদি কোনো ভাই কমেন্টে নাম্বার দেন, ওই নাম্বারে কিছু বাটপার ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান। আমি কিন্তু কাউকেও ফোন দিব না যারা কমেন্টে নাম্বার দিবেন। অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান, আমার নাম বলে টাকা পয়সা হাতিয়ে নিতে পারে। দয়া করে কোনো ভাই কাউকে টাকা পয়সা দিবেন না। আমিও যদি কখনো বলি যে আমার আর একটা নাম্বার আছে, যদি আপনাদেরকে ফোনে বলি যে আমার চুয়াত্তর নাম্বারে, পঁচানব্বই নাম্বারে, দশ নম্বরে টাকা দিয়েন না, আর একটা নাম্বার আছে এই নাম্বারে অ্যাডভান্স করেন, তাহলে ভাববেন সে বাটপার। আমি কখনো বলবো না। যারা আমাকে অ্যাডভান্স করবেন পাঁচশো টাকা, আমি বুঝতে পারবো আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। আপনার পিছনে ঘন্টার পর ঘন্টা কথা বললে আমার সময় নষ্ট হবে না, আমাদের সময় দাম আছে। দেখুন ভাই, এই এখন আমি গাড়ি থামায়ও কিন্তু এই ভিডিও করতে পারতাম, কিন্তু এখনো আমাদের সময় দাম আছে। সরাসরি এই আপুর বাড়িতে যাচ্ছি, এই আপুকে ক্যামেরার সামনে আনার চেষ্টা করতেছি। সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। আমার বিকাশ নাম্বারটা আবারও বলি, zero one নাইন সেভেন ফোর আটাত্তর উনআশি চুয়াত্তর একটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, এই যে একটা, দুইটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই যে একটা, তিনটে নাম্বার।
সামনে দিই সাইনবোর্ড সাইনবোর্ড।
এই তিনটে নাম্বার আমার বিকাশ, এই তিনটে নাম্বার আমার নগদ। এই তিনটে নাম্বার ছাড়া কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করবেন না। এই তিনটে নাম্বারে অ্যাডভান্স করলে আপনাদেরকে আমি ফোন দিব। যদি কোনো ভাই ইন্ডিয়া থেকে অ্যাডভান্স করেন, সেই ভাই কিন্তু বিয়ে শাদী করতে পারবেন না। আপনার টাকা টাকা চেষ্টা করবো রিটার্ন করার জন্য, তবে যদি না পারি আমরা ইতিম অসহায়ের মাঝে টাকাগুলো বিলেই দিব। কিন্তু দয়া করে কোনো ভাই বিয়ে করার উদ্দেশ্যে ইন্ডিয়া থেকে যদি অ্যাডভান্স করেন তাহলে আমার মাধ্যমে বিয়ে শাদী হবে না। যদি এক কোটি টাকাও দেন রাজু খানকে কিনতে পারবেন না। কারণ আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। আমাকে আপনি ভালোবাসা দিয়ে কিনতে পারবেন, টাকা পয়সা দিয়ে কেউ কিন্তু কিনতে পারবেন না। আমার এই মাসের পঁচিশ তারিখে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে একটি গান রিলিজ হবে। যে ওই গানটি শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, মনে করবো এক কোটি টাকা পাইছি। এই মাসের পঁচিশ তারিখে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে সিঙ্গার রাজু খান এই চ্যানেলে আমার গান রিলিজ হবে। সিঙ্গার রাজু খান ইউটিউবে গান রিলিজ হবে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। দেখি আগে কে লাইক করে, আগে কে কমেন্ট করে, আগে কে শেয়ার করে। যারা ভিডিও শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদের সবাইকেই আমার এই মনের আদালতে মামলা করব। আমার বাড়িতে এসে এক মাস পনেরো দিন বেড়াবেন আপনারা, আমার ভাই, সবাইকে নিয়ে আমরা ঘুরবো। এখনো দেখেন কত দূরে যাচ্ছি দর্শক বন্ধুরা, আমাদের পিছনে গাড়িতে অনেক লোক আছে, সবাইকে কি ক্যামেরার সামনে দেখানো সম্ভব না। তা দেখি কোন ভাই এই মাসে যে গানটা রিলিজ হবে, গানে শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে। আপনারা ভাবতে পারেন যে আমরা শেয়ার করলে আপনারা কিভাবে বুঝেন, ওইটা মেসেজ আমাদের কাছে আসে, কতজন মানুষই একটা ভিডিও শেয়ার করে, কতজন মানুষে লাইক করে, কতজন মানুষে কমেন্ট করে, সব কিন্তু আমরা দেখতে পাই, তাকে আমরা পুরস্কার দেব। তা বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, অবশ্যই পঁচিশ তারিখ সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে গানটি লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু কেউ ভুলবেন না। যে প্রথম কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের উত্তর সাথে সাথে পাবেন, গ্যারান্টি দিলাম, সাথে সাথে উত্তর পাবেন। আর ফেসবুক পেজে গানটি যাবে রাজু মিউজিক ফরিদপুর, ফেসবুকে গানটি যাবে রাজু মিউজিক ফরিদপুর। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা সবাই ইউটিউবে যে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, রাজু খান লিখবেন, আমার অনেক ইউটিউব চ্যানেল পাবেন, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন এই আপুর বাড়িতে যাচ্ছি, অনেক কিছু জানতে পারবেন। যারা ইমারজেন্সি ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর। অনেক আপু আমাদের কাছে আছে যারা ইমারজেন্সি ঘর জামাই রাখবে তারা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে তোমরা বিয়ে শাদী করো? এটা কোনোদিনও ভাই সম্ভব না। সেই ক্ষেত্রে আমাদের নাম্বার যারা পায় তারা অবশ্যই আমাদের ফোন দেয় পাঁচশো টাকা অ্যাডভান্স করে। তো বন্ধুরা, যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন আসেন আমার বাসায় এক সপ্তাহ সময় নিয়ে। আপনাকে চাইলে সকালে আসলে বিকেলেও বিয়ে দিতে পারবো, তারপর আমি এটা বললাম না। এক সপ্তাহ সময় নিয়ে আসেন, আপনাকে নিয়ে আমি বিভিন্ন জায়গা যাব। আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় গেলে দশ জায়গায় গেলে এক জায়গা হবেই, সেই ক্ষেত্রে একটু সময় নিয়ে আসেন। আর যে ভাই ফোনের মাধ্যমে অ্যাডভান্স করবেন তাকে আমরা আপুদের নাম্বার দিয়ে দিব, আপনারা নিজেরা কথা বলে নিজেরাই বিয়ে করতে পারবেন। তবে দয়া করে ভাই আমাদের আমাদের পাশে রাখবেন। অনেকে আছে নাম্বার দিয়ে দেই, নিজেরা নিজেরা বিয়ে করে নেন। তবে একটা কথা বলি, পাঁচশো টাকা দিলে কিন্তু কোনো আপুদের নাম্বার পাবেন না। আমাকে টোটাল পাঁচ হাজার টাকা দিবেন, তারপরে থেকে আপনি আমার সদস্য। আপনি পাঁচশো টাকা দিছেন, আপনি সদস্য হবেন, আপনার নাম ঠিকানা সবকিছু লেখছি, এটা হলো সেইটার ফি। আপনার বিষয়ে এক ঘন্টা কথা বলছি, এটা হলো সেইটার ফি। পাঁচ হাজার টাকা দেওয়ার পরে আপনার বিষয়ে বিভিন্ন জায়গা যাব, বিভিন্ন আপুদের সাথে কথা বলবো, যে রাজি হবে তার নাম্বারটা আমি আপনাকে দিব। পাঁচ হাজার টাকা দেওয়ার পরে আমি আপনাকে দশ জন বিশ জন আপুর ফোন নাম্বার দিব, আপনি তাদের সাথে কথা বলবেন। কাদের নাম্বার দিব? হুটহাট করে দশ জনের নাম্বার দিব না, যে আপনাকে চয়েস করবে আমি আপনার বিষয়ে দশ জায়গা কথা বলবো, একজন দুইজন কনফার্ম রাজি হবে, ওই দুইজনের নাম্বার আপনাকে দিব। প্রতি সপ্তাহে একজন দুইজন আপুর নাম্বার পাবেন, মানে মাসে সাতজন আটজন আপুর নাম্বার আপনি কনফার্ম পাবেন। তা বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন। এখন।